আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি টু জাতের পটল দেখেন, বারি টু জাতের পটল কি পরিমাণ ধরে সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসা, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে অন্যান্য পটলের চাইতে বারি টু জাতের পটলটা ফলনশীল বেশি, কারণ এক বিঘা জমি যদি পটল চাষাবাদ করেন বারি টু জাতের, তাহলে দেখা যাবে যে 15 মণ 16 মণ করে পটল উৎপাদন করতে পারবেন। এই যে ধরে আছে, চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না যে কি পরিমাণ পটল ধরে। এটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর দুইটা করে লতা, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর এই পটলের চারা অথবা লতা রোপণ করতে হবে। আর মাচাটা দিতে হবে 4 হাত মাচা তৈরি করতে হবে। শুধু পটল আর পটল দেখেন ধরে আছে, সমস্ত জমি এক হারা পটল হয় এই বারি টু জাতের। প্রতি সপ্তাহে 15 মণ পটলের কোনো মায় থাকে না দেখেন। তো আপনারা যদি এই বারি টু জাতের পটলের চারা এবং লতা সংরক্ষণ করতে চান, আমরা কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জেলায় এই হাইব্রিড জাতের পটলের লতা এবং চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।